বাংলাদেশের প্রেক্ষাপটে কন্যা শিশুর নিরাপত্তার জন্য কিছু নির্দিষ্ট স্থান ও পরিস্থিতিতে সাবধানতা অবলম্বন করা জরুরি। আপনার কন্যা শিশুটির জন্য অনিরাপদ স্থানসমূহ: আত্মীয় বা প্রতিবেশীর বাড়িতে রাত্রি যাপন, পরিত্যক্ত ভবন, ফাঁকা জায়গা বা নির্মাণাধীন ভবন, রাতের বেলা জনশূন্য পার্ক বা মাঠ, অপরিচিত কারো বাসায় একা যাওয়া, ভিড়ের মধ্যে একা যাওয়া, বিশেষ করে যেসব বাজার বা বাসস্ট্যান্ড অপরিচিত বা অপরাধপ্রবণ, নির্জন বা অল্প সংখ্যক যাত্রী থাকা গণপরিবহন ব্যবহার করা, স্কুল বা কোচিংয়ের বাইরে অন্য কোনো স্থানে যাওয়া, বন্ধুদের সঙ্গে কোনো নির্দিষ্ট কারণ ছাড়া অচেনা এলাকায় যাওয়া, সাংস্কৃতিক বা সামাজিক অনুষ্ঠান যেখানে পর্যাপ্ত নিরাপত্তা নেই সেখানে যাওয়া, বড় কনসার্ট, মেলা বা সমাবেশ যেখানে বিশৃঙ্খলার আশঙ্কা থাকে সেখানে যাওয়া, মেলার ভিতরে অথবা পাশের নির্জন গলিতে যাওয়া, দূরবর্তী নদীর পাড় বা গভীর বনে একা যাওয়া, পাহাড়ি বা দুর্গম এলাকায় ভ্রমণ, সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত কারো ডাকে কোনো নির্জন স্থানে যাওয়া, ক্যাফে বা রেস্টুরেন্টে অপরিচিত কারো সঙ্গে দেখা করা। একটু সতর্কতা অবলম্বন করলেই কন্যা শিশুর নিরাপত্তা অনেকাংশে নিশ্চিত করা সম্ভব। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।